এখানটায় হচ্ছে গিয়ে একটা লাশ মানে খালে পাওয়া গেছে, 3-4 দিন আগে নাকি ডুবে গেছিলো। তা আমরা লোকটাকে চিনতে পারিনি। এখানটায় পুলিশ এসেছিলো, পুলিশ এসে বডিটাকে নিয়ে চলে গেছে।
কত সময় আগে হয়েছে এটা?
এটা আধ ঘন্টা আগে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম গুমা বালুইগাছি।
এটা হাবড়া থানার ভিতরে?
হাবড়া থানার ভিতরে।
এই লোকটা কি মানসিক ভারসাম্যহীন ছিল সেরকম কোনো কিছু জানেন কি?
না, এলাকার লোকে তাই বলছে।
লোকটার নাম ঠিকানা কিছুই জানা সম্ভব হয়নি?
না, নাম ঠিকানা কিছু জানা নেই।
কী নাম তোমার?
অরুণ বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
Crystal Inn family restaurant with lodging. Kalyani high road ধারে সুন্দর পরিবেশে সমস্ত করোনা বিধি মেনে থাকার ও খাওয়ার উত্তম ব্যবস্থা। এখানে বাঙালিয়ানা স্বাদের সাথে পেয়ে যাবেন চাইনিজ ও সমস্ত রকম ফাস্ট ফুডের টেস্ট। তার সাথেই রয়েছে হোম ডেলিভারির বিশেষ সুবিধা। আমাদের ঠিকানা Crystal Inn, Kalyani Barrackpore Expressway, near Chandua মোড়, জেটিয়া, হালিশহর। পুজোর আসরে থাকছে আপনাদের জন্য বিশেষ চমক। বিশদ জানতে কল করুন এই নম্বরে।
এখানে প্রতিটা আইটেমই খুব স্পেশাল। তাছাড়াও আপনি এখানে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর। আর কোনো স্পেশাল অকেশন আমাদের স্পেশাল মেনু হয় with exclusive price and discount. Accommodation আমরা প্রোভাইড করি AC, non AC room, premium room সব, doctor on call, parking facility available. ধন্যবাদ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।
কনগ্রাচুলেশন! তবে জব পাক্কা তো?
হ্যাঁ।
এই মাসেই?
একদম।
তবে ট্রিট চাই কিন্তু। হ্যাঁ, হ্যাঁ, একদম।
চল তাহলে এই শনিবার ব্যারাকপুরের ওয়েস্ট উইন্ডে।
হ্যাঁ, একদম, চল। একদম।
দারুণ, ডিলিশিয়াস, একেবারে বাঙালিয়ানা খাবার বাঙালি থালিতে। Everyday with family and friends.